হ্যাঁ শুনতেছি।
করো।
শুয়ে রয়েছি,
খাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করি নাই, করবো।
কেন কেন আমার সোনা পাখি?
আমার অন্য কিছু, আমার ভাত খাইতে ইচ্ছে করতেছে না, ঠিক আছে? আমার ভাত খাইতে মন চাইতেছে না, আমার অন্য কিছু খাইতে মন চায়।
কি খেতে মন চায়?
কেন তোমাকে আমি বলবো না?
কি খেতে মন চায়? বেশি মন চায়? হুম,
হুম,
বেশি মন চায়?
মন চাইলেও লাভ নাই।
গোসল করা হয়েছে? কেন? হুম, কেন লাভ নাই?
বলতেছি মন চাইলেও লাভ নাই, কারণ তুমি অনেক দূরে, সেজন্য।
তাই নাকি? পাশে কার কথা শোনা যায়?
কই শুনতেছো? হুম,
একটু একটু কথার আওয়াজ আসে যে, না পাশের বাসায়
কি শুনতেছো পাশের বাসায়? আমি তো একাই আছি, একাই থাকি।
কথার আওয়াজ আইতেছে না একজন একটু?
না তো, আমি তো একাই আছি রুমে।
আসমনি খাইতে মন চাইলে আসমো। হুম, এই সোনা পাখি আসমো।
সোনা পাখি মনা পাখি কত কিছুই বলবা, কিন্তু কখনো তো আর আসা হবে না, এটা আমি ভালো মতো জানি।
হুম, কেন আমি যাবো বলছি না?
এই চুপ থাকো, মডেলিং করো খালি, পাগল করে এখন আর আসে না।
গোসল করছো? হুম,
করবো আরো পরে। কয়টা বাজে?
একটা ভিডিও পাঠাই, 2:30 বাজে।
মডেলিং ভিডিও তুমি সরাসরি এসে পড়ো আমাদের ইতে ঢাকায় চলে আসো।
তাই নাকি? তাহলে গোসল করো, আমি দেখি।
জি না। হুম।
হুম, আমি এখন বাসায়, তুমি গোসল করো, আমি দেখি।
আরে চুপ করো। জি না।
হুম, কেন কেন
হুম। পরে অনেক কিছু মন চাইবে, অনেক কিছু ইচ্ছা করবে, এটা পরে তুমি দিতে পারবে না।
কিসে
বলতেছি পরে অনেক কিছু মন চায়, অনেক কিছু করতে করে পরে তুমি দিতে পারবে না, এটা সরাসরি, তাই ঠিক আছে? তুমি থাকো অনেক দূরে, সেজন্য
দূরে যাবো বলছি না, দূরে তো যাবো বলছি না, একটু সময়ের অপেক্ষা করো।
তুমি বিয়ে করবা কখন? কবে?
হুম, সময় হোক না।
তোমার বয়স কত চলতেছে?
দেখি। 25 চলতেছে, 25। আমারও খাইতে খুব মন চায়।
যে তুমি একটা তোমার, হ্যাঁ, একদিনে
হুম হুম হুম
সর্বোচ্চ কতবার, বলতেছি একদিনে তোমার সর্বোচ্চ কতবার ওই যে ওইটা হয়েছে?
হুম বুঝি নাই।
বলতেছি একদিনে তোমার সর্বোচ্চ কতবার ওইটা হয়েছে?
হুম। এমনি দুইবার হয়েছে, তোমার সাথে দেখি না কবার হয়।
না না না, আমি এটা বলতেছি না। আমি কি বলছি তুমি বুঝতে পারছো?
কোনটা বুঝি না, ভালো করে বুঝিয়ে কও।
যখন মনে করো কেউ থাকে না, ঠিক আছে, একা একা থাকো, তারপর যেটা করা হয় আর কি, মানে এটা কয়বার হয়েছে একদিনে?
মানে একা একা?
হুম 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 কয়বার হয়েছে একদিন?
একা একা হয় না, একা একা কিভাবে হয়?
তুমি আমার কথা বুঝো নাই, আমি কি বুঝাইতেছি?
হ্যাঁ, ভালো করে বুঝিয়ে কও, তারপর না বুঝবে।
হাতে হাতে।
তুমি যদি না থাকো, না না, হাতে ওইটা করলে ক্ষতি,
এই চুপ থাকো, ইস, এত কথা বলে। বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
হাতে করলে ওইটা ক্ষতি, রগ ইয়ে হয়ে যায়, ব্যাক হয়ে যায়, বুঝছো সোনা পাখি?
তুমি কখনোই করো নাই? হুম?
আদর দাও না, আদর দাও।
চুপ থাকো, তুমি বাড়তি কথা বলো, ইস, অতিরিক্ত বাড়তি কথা ভালো লাগে না আমার কাছে। তোমার আমি কি বলছি?
হুম, বলো।
বলতেছি তুমি
হুম হুম।
এ কখনো করো না এটা?
হাতে হাতে।
আন্দারে। মিথ্যা কথা বললে আমি ফোন কেটে দেবো ডাইরেক্ট। সত্যি কথা কও। বুঝিনি বুঝিনি। তুমি কোন জায়গাতে কথা বলতেছো? নেটে বেজে বেজে আসতেছে।
কিছু করি নাই আমি। আচ্ছা।
জানি না, বলতে পারি না, ঠিক আছে। হুম? তোমারই নেটে প্রবলেম করতেছে, তুমি একটু দূরে যাও।
হুম।
ভিডিও কল দিয়ে তোমরা দেখি। হুম,
হুম,
একটা ভিডিও কল দাও।
চিন্তা করো, কল কেটে দিচ্ছে। আরে এই যে কল ভিডিও করতেছে, ভিডিও কল কেমন না লাগে?
পাখি কোথায়? সামনে আসো, সামনে আসো না,
ওরে দেখি দাও একটা জিনিস,
সামনে আসো।
তুমি পিছনে ক্যামেরা দাও,
হ্যাঁ
পিছনে ক্যামেরা দাও।
বলতেছি সামনে আসো।
তোমারে বলছি পিছনে ক্যামেরা দেওয়ার জন্য।
কেন?
ওই যে,
সামনে আসো না,
ও মাই গড,
সামনে আসো, তুমি সামনে আসো, নাহলে আমি ক্যামেরা বন্ধ করে দেব। সামনে আসো,
আমি বিশ্বাস করো আমি এতদিন ভাবতে পারি নাই এত বড়।
সামনে আসো না,
ক্যামেরা অফ করছো কেন?
সামনে আসো তুমি। তুমি সামনে আসলে আমি চালু করবো ক্যামেরা।
বাপরে, এটা শর্ত দিয়ে দিছে একদম, এটা কন্ডিশন, এটা শর্ত।
সামনে আসো না, বলো।
রুমে কেউ নাই?
কেউ নেই, এই দেখো তুমি, এ দেখো কেউ নেই।
এখানে কয়জন দেখো তোমরা?
আমরা ছয়জন থাকি।
6 জন।
হ্যাঁ, এখন সবাই ডিউটিতে, আমি একা।
তুমি মোবাইলটা এখানে রেখে একটু দাঁড়াও তো দেখি।
কেন?
তুমি দাঁড়াও, মোবাইলটা এখানে রেখে দাঁড়াও একটু দেখি তুমি কতটুকু লম্বা, দেখি তোমার হাইট কত।
দেখতে হবে,
ওরে চরম লাগতেছে, ভালো লাগতেছে আমার।
দেখতে হবে,
দূরে যাও,
না দেখতে হবে, না দেখলে হয় না।
ফ্লোরে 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 যেয়ে দাঁড়াও, দেখি কেমন কতটুকু তুমি হাইট, কতটুকু লম্বা তুমি। মোবাইল পড়ে যাবে আবার।
দেখো
ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, সম্পূর্ণ ঘুরো, বলতেছি সম্পূর্ণ ঘুরো।
না না, তুমি আগে সামনে আসো তারপরে।
দেখ সম্পূর্ণ ঘুরতে পারি নাই।